খেলাধুলাকে ভালোবাসে, খেলাধুলাকে যথেষ্ট যত্ন সহকারে দেখে এবং খেলোয়াড়দেরকে দারুণ পৃষ্ঠপোষকতা করে।
ভাইজিস মেলা দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
সে মোজাহারুল ইসলাম তিনি ঢুকে গেলেন, এক্ষুনি দু চারটি কথা বলবেন, খেলাটির উদ্বোধন করবেন। তারপর।
ক্রীড়া শক্তি, ক্রীড়া বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে 24শে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই স্মৃতি শহীদ ফুটবল টুর্নামেন্ট 2025। আমার পাশে বিভিন্ন পর্যায়ে স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে খেলোয়াড়বৃন্দ এবং রেফারিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার চতুর্থ সাইডে দর্শকবৃন্দ, সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের বিরল উপজেলায় 24শে গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল আল্লাহ তাআলা যেন শহীদ হিসাবে মর্যাদা দান করেন, আমিন। এবং যারা 24শে গণঅভ্যুত্থানে যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে, তারা দ্রুত আমাদের মাঝে ফিরে আসুক। এবং এই কথা আমি এইখান থেকে শেষ করতেছি। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 24শে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এর প্রথম সেমি-ফাইনাল। দুই দল জগৎপুর স্বপ্নছায়া একাদশ বনাম ফুলবাড়ী থানা একাদশ। উপস্থিত বিরল উপজেলা এবং জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব আবির, উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং দুই দলের খেলোয়াড় ভাইয়েরা এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছি এই প্রথম সেমিফাইনাল খেলা দেখার জন্য, because আমাদের মাঝখানে মহিমান্বিত রমজান মাস থাকায় খেলা বন্ধ ছিল। তো আমরা আশা করছি উভয় দলই তাদের সেরা নৈপুণ্য দেখিয়ে একটি মনোমুগ্ধকর খেলা উপহার দেবে, যার জন্য অধীর আগ্রহে মাঠের দর্শকবৃন্দ অপেক্ষা করছেন। আমি উভয় দলকেই শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি এবং আমরা সবাই এই সুন্দর খেলাটি উপভোগ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথিকে। আমরা পুনরায় আবার আমাদের ধারা বাংলা মঞ্চে আবার ফিরে যাচ্ছি।
পিছনে আসো রে, পিছনে আসো।
মঞ্চে এসে আগমন করলেন আজকের প্রধান অতিথি, মঞ্চে এসে আসন গ্রহণ করলেন। অবশ্যই আপনারা শুনেছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নির্বাচন করবেন, যদি অবশ্যই তাকে বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটি, লেখাটা কিন্তু ফুলবাড়ি একাদশে থাকছে, এটা আবার পরিবর্তন করতে গেলে এক থেকে হয়ে প্রতিনিধিত্ব করছে শহীদ ভাই, শহীদুল ভাই তিনি আছেন, আমার অত্যন্ত আরেকজন কাছের মানুষ হাকিম ভাইকে দেখতে পাচ্ছি, মোজাহারুল ইসলাম অতীত করছেন আল ইমরান নয়ন। আজকের খেলা সভাপতি, মাত্র খেলা শুরু হয়ে গেল।